चुनिया के भीरी गे माँ, चुनिया के भीरी। गे माँ चुनिया के भीरी, गे माँ चुनिया के भीरी। भरुआ मछली गे चुनिया के भीरी। गे मच्छी गे मच्छी।
শালা আমিও ভাবছি, শালা আমার দিকে কামান কুণ্ঠে থেকে চলে আসলো জোককে।
मच्छी गे।
তবা তবা।
ले मच्छी ले, ले गे माँ।
এ, সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো। জি সারু। ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো। क्या है? क्या है?
ई फेर कौन जुआनी खौका पाठा गे, कौन बात बोला हमरा?
ও সায়া শাড়ি ব্লাউজ।
14 बच्छर शादी के हो गेल, आज तक हमर भतार ई बात नहीं बोलके, हमर मछुआ कभी नहीं बोलके ईटा बात, आर ई बोलके। ए, ए, जुआनी खौका, ए, देखनी, मार के मुख तोड़ देबो, जुआनी खौका पाठा, मुझरका के से ठिप्पी मोबिल के डिब्बा, ट्रेन के पटरी। अरे बहिनी बच्चा, गिदनी, पोका पड़ुआ, बतासा मुखा, ओखा मुखा, भैंसा चोखा, लज्जा शरम छौ तोर, हाँ?
দাঁড়াও, দাঁড়াও। শালা কি বলছে বে, জুয়ানি খাউকা মৌকা, এটা ফের কি জি? শালা ভাষা কি হে? মেয়েটার মুখে একটুকু লাগাম নাই। শালা জুয়ানি খাউকা মৌকা বলে দিচ্ছে। ওইটা মানে কি? শালা শুনলি লাগাম দেখেছি, হ্যাঁ, পাখি খাউকা দেখেছি, শালা জুয়ানি খাউকা ফের কেমনি হে ভাই?
এই, আরে গিদনি পোকা পড়ুয়া।
হাট, এই মেয়ে।
হ্যাঁ? লজ্জা শরম छौ रे पोका पड़ुआ, हाँ?
ওই মেয়ে।
কি?
ভাষা ঠিক করে বেটা।
काहे भाषा ठीक करबो? तू ओत्ते बड़का बात काहे बोलली हमरा?
তুমি
गरीब आदमी मच्छी बेचे छियै।
শুনো, শুনো।
কি?
বেটা ছেলের রাগ জানো না, কুকড়িয়ে দিব। হ্যাঁ। তুমি তোমার ব্যবসা করছো, আমি আমার ব্যবসা করছি।
এই, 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 তুই চিनै छिन हम के छियै?
তোমাকে চিনে কি করবো?
এই, खबरदार, अनपढ़ बात नहीं बोलबी।
আঙুল দেখে কথা বলবা না।
के तू की सोचली? तू सोचली की? तू हमरा कमजोर सोचै छिन की?
তুমি আমাকে কমজোর ভাবছো?
तू की करबी तू?
গাফফারের বাপ আমি, কাইটে দিব, কচু কাটা করে দিব বে। বেটা ছেলের রাগ জানিস না, এমনি মার মারবো শালা, পো পো করে দিবি।
হ্যাঁ? এই, তুই सोचली की? तू जानै छी नहीं?
তুমি তোমার ব্যবসা করো।
तू जानै छिन हम कोन घराना के बेटी छियै?
তুমি যে ঘরে
ए, हम शहर घराना के बेटी छियै तू।
কি হলো বে? ই শালা মদনা, ফের ফাঁকে কেনে ঢুকছিস?
আদে লেদে দালো দে।
হ্যাঁ?
লেদে দালো, লেদে, লেদে।
কে লেদে গেল বে?
আমি লেদে এটাতে।
ইটা ফের
কে? লেদ আছে বে, বলছি লেদে গেল।
লেদে দালো।
ও।
ইটা ফের কে छै গে?
ই শালা তোতলা বলছে লেদে গেল, লেগে গেল। আমি ভাবছি শালা কে লেদে গেল, ও লেগে গেল। আবে সর, ঝামেলা।
এই, এই, তুই বললি কাহে বল?
এই মেয়ে, তুমি কি ভেবেছো?
কাহে বললি?
এই মেয়ে?
এই, তালা, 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 তালা।
কাহে বললি? তুই কাহে বললি?
ফের বলবে শালা লেদে গেল।
লেদে গেল, লেদে।
চুপ কর। শালা বলছে লেদে গেল। আবে লেগে গেল, লেগে গেল।
এই থাম, থাম। তি হইতে।
এই বেটি, তি হইতে, শালা তোতলা যা। বলছে লেদে গেল। এ ভাই শুন, আমি আমার ব্যবসা করছি, ও আর ব্যবসা করছে।
এক বের আর বলি কে দেখ, তুই বলি কে দেখ, এই পাঠা কি সজলে
এই, এই মেয়ে।
বলি কে দেখ তুই, বলি কে দেখ।
হ্যাঁ, বলবো, হাজার বার বলবো, ব্যবসা করছি। ওই সায়া, শাড়ি, ব্লাউজ, খোল, সুতো।
এই, এই, তা, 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 এই দিদি, এই দিদি। তো তি হইতে।
দিদি বলা মামু।
তি হইতে।
এ মামু, তুই हमरा दीदी बोलली। ई जुआनी खौका हमरा बेरे बेरे बोला, साया साड़ी बोला जे।
তা, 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 আমি বুদ্ধি দিদি। আর তুই কি বলতি, তি বলতি?
কি বলছে বে, বে? তি, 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 তি।
তি বলতি, তি বলতি, তি বিত্তি গতি।
টিভি পিভি না বে।
তুই কি দি, তি বিত্তি তো তিত।
বৃষ্টি?
তি আও।
ও কি বিক্রি? শালা তোতলার ভাষাও বোঝা যায় না রে। শুন, আমি বিক্রি করছি, আমার ব্যবসা আছে, সায়া আছে, শাড়ি আছে, ব্লাউজ আছে, বালিশের খোল আছে, এইসব যদি ফেটে ফুটে যায় তো সেলাই করার সুতো আছে।
ও, দালা।
হ্যাঁ।
আমি বুঝাচ্ছি।
এই শালা তোতলা কি বুঝাইবে বে, লাত না খিলিয়ে দেয় আমাকে ফের।
এটা তায়া, তালি।
আবে শালি বলছে, মার খাবে শালা।
তায়া, তালি।
এই, ফের শালি।
বালাউজ।
মোর মুখ তোর দেবো তোর।
তুন, তুন, আদে তুন।
আগে শুন।
তায়া, তালি, ব্লাউজ।
কি বলে গে?
তোল।
ঠিক, ঠিক।
তুতো।
ইও শালা লাত খাইবে আমাকে মারছে।
এ মা, ইও বেটারে বাত বলা, সায়া, শাড়ি, ব্লাউজ, খোল, সুতো।
এই, থাম, আবে।
আরে দাদা, আদে বুঝাতি, বুঝাতি, বুঝাতি।
আবে, তুই বুঝাচ্ছিস না, আমাকে লাত খিলাবার প্ল্যান লাগিয়েছি বে।
আবে দাদা বে, এবার, এবার লে, এবার লে, তুই তে একটা তো।
শালা লাত খিলিয়ে
তুই তে একটা।
কি?
এটা পক পক করে বল, পক পক করে।
মানে?
পক পক করে।
ও, ফাঁক ফাঁক করে। সায়া, শাড়ি, ব্লাউজ, খোল, সুতো।
হ্যাঁ। হ্যাঁ। তোল।
নাই।
দা, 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 দা।
ওটা নাই, ফাঁক ফাঁক করি কে বল।
পক পক, পক পক করে।
হ্যাঁ।
আবে কত ফাঁক করবো বে?
তায়া, তায়া, তালি, ব্লাউজ, তোল আর তুতো।
হ্যাঁ।
এই
এত
ওইসে নাই, সোজা বল। সায়া লেগে, শাড়ি লেগে, খোল লেগে, এগুলা বল।
সায়া লেগে, ব্লাউজ লেগে।
হ্যাঁ। হ্যাঁ, বলতে রহ তু।
তবে ব্লাউজ লেগে।
হ্যাঁ, বল।
খোল লেগে।
হ্যাঁ, বল।
সুতি লেগে।
এই, ফট। বল, সেলাই করে के सूता लगे।
ও সুতি লেগে না?
नहीं।
তুতা, তুতাটা বাদ দিয়ে দে তো, তুতাটা বাদ।
আবে সুতা বেচা ছেড়ে দিব তো নুনটা কোন থেকে কিনবো বে? শাড়ির টাকায় আমি চাল কিনি, ব্লাউজের টাকায় সবজি কিনি, আর হলুদ তেল কিনি ওই ইসের টাকা দিয়ে।
এই, तोर कारण में हम मच्छी नहीं बेचल दूसरा जगह जाबे।
হ্যাঁ, তুমি ওইদিকে যাও। হ্যাঁ, যাও, হাঁটো।
लेगे बहन, मच्छी लेगे।
কোন ঝগড়ুটি ঘরের মেয়ে আছে রে ভাই?
ले मच्छी लेगे मौसी गे। ए, तू लोग ले।
এই, পচা মাছ, ওইদিকে হাঁটো।
पहले तू लेगे, ले हो, ले।
এ ভাই, দিয়ে দিস রে ভাই রে, 10 5 যা পারবি দিয়ে দিস।
का টাকা দিয়া हो?
আমার মতন অবস্থা করে দিবি।
20 টাকা?
ঝগড়ুটি হয় দুনিয়ার। ভাগ্য ভালো তো।
ए, दे ना गे। ए मोटकी गला दे।
ভাগ্য ভালো তো।
लेगे।
আয়না, টিকলি, সিঁদুর।
ए तोरा मच्छी लेबे गे, आगे बाहु बेटी मिल के, ए हमर मच्छी छैलाया पानी झील के। ए ना हो। ए हमर मच्छी खबैया केता बाबू भैया, हमर मच्छी खबैया केता बाबू भैया। लगे। ए हमर मच्छी, ए हमर मच्छी भूजी ले बिना तेल के। लेगे मच्छी गे मच्छी। ले मौसी।
তালা, দেখতে পাবি তালা, তালা।
আয়না, টিকলি, সিঁদুর।
তালা।
लेगे।
কি করবো মাসি, মুখ পোড়ার ঘরে বিয়ে হলো। আয়না, টিকলি, সিঁদুর না বিক্রি করলে খেতে পাই না, জানি না কি করব।
देखे गे।
ना है पैसा, ना है नौकरी, ना है दाना पानी, तुझको क्या मालूम हमारा मालिक है कितना परेशानी। अरे ना है पैसा, ना है नौकरी, ना है दाना पानी, तुझको क्या मालूम हमारा मालिक है कितना परेशानी। कितना महंगा डीजल किसने कराया, जी कर देखता रहूं। এখানে বাজার লেগেছে। কি করবো মাসি, মুখ পোড়ার বাড়িতে বিয়ে হলো, বিক্রি করলে খেতে পাই, না করলে খেতে পাই না। আগে দাদন খাটছিলাম, তাই জন্য তো দাদনের বেগ আছে বড় বড়।
এই যে ব্যথা।
মাথা ব্যথা হলে লাগান।
এ মা, কি বলছে গে?
কপালে ব্যথা হলে লাগান, পায়ের তলা ব্যথা হলে লাগান, ফুটবল খেলা ব্যথা হলে লাগান, ব্যাট বল খেলা ব্যথা হলে লাগান।
এই তোলা।
ওই।
তি বলতে, তি বলতে।
ব্যথা হলে লাগান।
ব্যথা হলে লাগান। এটা কথা।
ওইটাই তো বলছে বে।
ওই তোলা।
এই যে দাদা, দাঁত ব্যথা হলে লাগাবে।
এই, তুন, তুন।
ই শালা সবার ডালে ফোড়ন দিবে, ফের লাত খাইবে শালা তোতলা।
কি হয়েছে বিহাই?
এটা তি আতে।
এই যে, মানে মাথা ব্যথা হলে লাগান।
তাম, মাথা ব্যথা হলে।
হ্যাঁ, সাপারিয়া মহলম।
তাম, মাথা ব্যথা হলে কিতে লাগাবে?
মাথা ব্যথা হলে। আরে বাবা, মাথা ব্যথা হলে লাগান।
মাথা ব্যথা হলে কিতে লাগাবে?
কেন, যেখানে ব্যথা সেখানে।
তালা মাতে তো তালা তো মাথা ব্যথা পাতি দেবে।
এ দাদা, বুঝতে পারছি না ওর ভাষা গো, কি
মাথা ব্যথা গো? তালা, মাথা ব্যথা হলে মাথাতে লাগাবে।
হ্যাঁ।
পিঠে ব্যথা হলে পিঠে লাগাবে।
হ্যাঁ।
তো তুই তালা বলতিস কেন বে? ব্যথা হলে হলে লাগাবে বে। এটা কেন বলতিস বে?
আবে ওই কথা নয় বে। আবে মাথা ব্যথা কিনা, মাথা ব্যথা কিনা, যে টাকলু ব্যথা কিনা, তো হলে লাগান।
বাস বলতে তালা বলতে বল তালাকে।
ওই, তোতলাকে তুই ভাবছিস? ঠিকই বলছে বে।
কি, কি?
তুই বল, মাথা ব্যথা হলে মাথায় লাগান, কপালে ব্যথা কপালে লাগান।
হ্যাঁ, এটা বল।
ওই কথাই তো, ফুটবল খেলা ব্যথা হলে
বল, তো দেতানে ব্যথা, তব কিন্তু তে হলে লাগাবে।
হ্যাঁ।
তালা।
এ আয়না, আয়না।
তারা মা কুইক বাম।
না, সাপারিয়া মহলম, মাথা ব্যথা হলে লাগান।
আবে মলম পাটি ওইদিকে যা।
<laughs> আচ্ছা, ঠিক আছে।
মলম পাটি ওইদিকে বস, ওইদিকে।
আচ্ছা, ঠিক আছে।
আয়না, আয়না।
ব্যথা, ব্যথা, ব্যথা। ফুটবল খেলা ব্যথা, ব্যাট বল খেলা ব্যথা। আইসো দাদা,
মনে আমার আইসো। কিরকম, কিরকম করবি।
আবে ওটা না বে।
কোথায় বন্ধু?
কি হলো?
আবে, আমি গান শিখাচ্ছি, মন আমার কিরকম কিরকম করে রে।
ও বাবা, ওটা না বে।
কোনটা তবে?
এটা বলবি, মন আমার কিরকম, এরকম, ওরকম, ওরকম, এরকম পদ দে।
শালা বলছে এরকম, কিরকম, এরকম।
বাপ রে। টাকলু।
তোবা, তোবা, কি করছে বে?
টুক। মনে মনে কিরকম, এরকম, ওরকম, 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 পদ দে।
বাবা, মন আমার কিরকম, কিরকম করে রে।
ঠিক আছে।
এইভাবে মন আমার কিরকম, কিরকম করে রে।
मत तो भाई, मत तो।
হাট।
কি মারতো?
বন্ধু।
এ শালা তোতলা।
হ্যাঁ।
মানে अलग जीवा ছোট্ট আহওয়া, अलग জিলাবা।
তোতলা, তোতলা।
বন্ধু, করে?
কোথায়?
করে?
বন্ধু।
হ্যাঁ।
এই বাজারে ঘুরছি সত্যই।
হ্যাঁ।
কিন্তু কই?
কই?
সে কন্যাটি কই এলো?
কই, মালটা কই?
কি বলছো? মাল? মাল নয়, মেয়ে।
কই রে?
চলো সই।
সেটাই তো দেখছি। এসো, আর একটু বাজার ঘুরি।
চল, বাজার ঘুরি, চল।
সই, আমরা বাজার চলে এসেছি সই।
বন্ধু, কিছু দেখেছো?
ও ভালো নামটি পায়েল তোমার, ডাকি নামটি পিয়া।